হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, মা আজকে বাজার থেকে আসার সময় এনেছিল কালবোস মাছ। তো এই মাছটা তো দেখে তোমরা চিনতেই পেরেছো যে এটা কালবোস মাছ। তো আজকে এই মাছটা দিয়ে মা বলল একটা রেসিপি তৈরি করবে, আর সেই রেসিপিটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো তার আগে মাছটাকে প্রথমে কেটে ভালো করে ধুয়ে নিই, তারপর রান্না হবে। তো চলো বন্ধুরা, আমি মাছটা এখানে কাটতে বসে গেছি, আর এত রোদ ছিল দেখো, ভালো করে যেন বোঝাই যাচ্ছিল না। তো চল, মাছের সব কাঁটাগুলো কেটে নিয়েছি। তো এরপর আমি আঁশটা ছাড়িয়ে নিচ্ছি মাছের। এরপর দেখো বন্ধুরা, আমার মাছের কিন্তু সব আঁশগুলো ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি কিন্তু ভালো করে ধুয়ে, তো দেখো বন্ধুরা, এরপর আমি মাছটা কিন্তু কেটে নিচ্ছি। আর মা কিন্তু রান্না করবে বলে উনুনটা রেডি করছে। আর আমি কিন্তু এখানে বারবার দেখে নিচ্ছিলাম মাথাটা কাটার সময় যে সামনে পিত্তিটা আছে কি না, সেই জন্য একটু দেখে দেখে কাটছিলাম, নাহলে পিত্তিটা কিন্তু একদম গেলে গেলে কিন্তু তেতো হয়ে যাবে মাছটা, তখন কিন্তু একদমই মাছটা আর খেতে ভালো লাগবে না। চলো বন্ধুরা, এবার মাছগুলোকে পিস পিস করে কাটা যাক। তো মাছটা কিন্তু পেটি করব, সেই জন্য কিন্তু আগে লেজার দিক থেকে কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, মাছটাকে কিন্তু কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। চলো এবার ভাজতে হবে। তো দেখো বন্ধুরা, মা আজকে কিন্তু কালবোস মাছটা টমেটো দিয়ে টক করবে। আর এই শীতকাল মানেই কিন্তু টমেটো দিয়ে যে কোনো মাছ টক কিন্তু খুব ভালো লাগে। তো সত্যি বলছি বন্ধুরা, শীতকালে কিন্তু আমরা বেশিরভাগ কাঁচা টমেটো দিয়ে কিন্তু যে কোনো মাছ আমরা টক করে খাই। আর এটা কিন্তু কাঁচা টমেটো মা এনেছিল, তো একদিন রাখতেই এরকম লাল লাল হয়ে গেছে। তো লাল হয়ে গেলেও কোনো যায় আসে না, কারণ এই টমেটোগুলো কিন্তু একটু টকটক হয় আর টকটকই থাকবে। তো দেখো মা কিন্তু এখন মাছটাতে লবণ আর হলুদ মাখিয়ে নিল খুব ভালো করে, আর কড়াতে তেলও দিয়ে দিয়েছে, তেলটা গরম হয়ে গেছে। তো একে একে মা মাছগুলো ছেড়ে দিচ্ছে, সব মাছ কিন্তু একসাথে দেবে না, তো 5-6টা করে দিয়ে 2-3 বার ভাজলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, মা মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিক। তো দেখো বন্ধুরা, মা একবার করে কিন্তু উল্টে দিয়েছিল, তো আমি তখন মশলা করছিলাম। আর এই যে আবার মাছগুলো মা কিন্তু উল্টে দিচ্ছে আরেকবার করে, আর উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভাজতে হবে মাছগুলো, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর যে কোনো মাছই ভাজা কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। তো দেখো মা মাছগুলো ভেজে নিয়েছে, এরপর তুলে নিল তেল ঝরিয়ে। এরপর আবার বাকি মাছগুলো মা দিয়ে দিল।
তো দেখো বন্ধুরা, এরপর মা কিন্তু সব মাছগুলো ভেজে নিয়েছে। এরপর মাছের টকটা বসাচ্ছে, তার জন্য ফোড়নে একটু দিয়ে দিল 5 ফোড়ন আর 3টে শুকনো লঙ্কা, দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিল আমি যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো। এরপর মা দিয়ে দিল টমেটোতে লবণ, দিয়ে দিল হলুদ গুঁড়ো। লবণটা দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো দেখো বন্ধুরা, টমেটোটা কত সুন্দর একদম নরম হয়ে গেছে। আর মা কিন্তু অনেকক্ষণ ধরে টমেটোটাকে কষিয়ে নিয়েছে, আর কিন্তু কোনো মশলা দেয়নি, যেটা তোমরা দেখলে শুধু লবণ হলুদ সেটাই দিয়েছে। আর এরপর কিন্তু মা দিয়ে দিল জল। চলো ঝোলটা ফুটে উঠুক। এরপর দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে আর মা দিয়ে দিল সর্ষে বাটা। তো টক মাত্রই কিন্তু সর্ষে মাস্ট দিতেই হবে, না হলে কিন্তু ভালো লাগে না। আর এরপর দিয়ে দিল অল্প একটু জিরে বাটা। তো আর সেরকম কোনোই মশলা এতে যাবে না, একটু সর্ষে বাটা, একটু জিরে বাটা। আর এই যে সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এতক্ষণ পর তোমাদেরকে দেখালাম। তো চলো সর্ষে বাটা জিরে বাটাটা দেওয়ার পর কিন্তু 2 মিনিট ফোটার পর সব মাছগুলো মা দিয়ে দিল। আবার মাছগুলো দেওয়ার পর কিন্তু 2 মিনিট ফুটলেই একদম কিন্তু টকটা রেডি হয়ে যাবে। চলো তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, মা কিন্তু টকটা নামিয়ে নিয়েছে আর ওপর থেকে অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিল। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর আমরা কিন্তু এই শীতকালে যে কোনো মাছ দিয়ে কিন্তু এরকম কাঁচা টমেটো দিয়ে টক খাই। আমার তো খুব ভালো লাগে, প্লাস আমাদের বাড়ির সবারও খুব ভালো লাগে। আর তোমরা কারা কারা খেয়েছো আমি তো জানি না, যারা খেয়েছো তারা তো জানোই যে কতটা ভালো খেতে লাগে। আর যারা খাওনি তারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সত্যি বলছি দারুণ খেতে হয়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।